আজকে আমি গাড়িতে যাচ্ছি, আমার সহকর্মী যে ডাক্তার স্বপন আছে, স্বপনের ছেলে রুটি নান তান্দুরি।
তান্দুরি। হ্যাঁ।
মালয়েশিয়ার সবাই প্রচুর বরফ খায়। যে আমরা এই যে কেএলসিসি তে আজকে বেড়াতে এসেছি, কেএলসিসির ভিতরে ঢুকে গেছে, এসেছে কেএলসি টাওয়ারের পেছনের অংশ, বিখ্যাত ঝর্ণা। কেএল সেন্টারের পিছনে ছোট্ট একটা পার্কের মতো আছে। এই যে আমাদের আমাদের সাথে আজকে দেখা হচ্ছে বাইকার গ্রুপ, না পোর্ট ডিকসনের যে সি বিচে আমাদের আসার কথা ছিল, আমরা এসেছি। নিঝুম আমার শ্বশুরবাড়ি এলাকার লোক। কে কি নাম আপনার?
আমার নাম চোয়া।
সুয়া।
চোয়া।
এই এগুলো কি সীসা বলে সেই জিনিসটা?
হ্যাঁ, এটা কি সীসা বল?
হ্যাঁ, ভেরি গুড। আজকে আমি গাড়িতে যাচ্ছি, আমার সহকর্মী যে ডাক্তার স্বপন আছে, স্বপনের ছেলে মালয়েশিয়াতে পড়াশোনা করে। কোন ইউনিভার্সিটি বাবা তোমার?
APU.
APU, APU university. আমার মালয়েশিয়া আসার আগে একটা পরিকল্পনা ছিল যে অনেকের সাথে ডিনার করবো। এখন ডিনার কি দিয়ে করছি এটা কোনো ব্যাপার না, কিন্তু একসাথে যে ডিনার করছি, মানুষ যদি নিয়ত করে তাহলে যে তার আশা পূরণ হয় সেটা। আঙ্কেল হয়তো এসে ভালো খাবার খাইতো, কিন্তু এই যে আমার সাথে যে খাওয়া, এটা কি তোমার কাছে অন্যরকম মনে হচ্ছে না? হ্যাঁ, রুটি নান তান্দুরি, মানে আমাদের দেশে যে তান্দুরি, এর মধ্যে ডিফারেন্স
তান্দুরি। হ্যাঁ, সেম সেম
সেমই, কিন্তু এরকম তো না, আমাদের লাল না তো
আমাদের দেশের মানে মশলা যেটা, আমাদের মশলা এই দেশের মশলা
একটু ডিফারেন্স।
আর কোন
আর এটা তো সিম্পল তন্দুরি, তন্দুরি যেটা, এটা কি?
তান্দুরি
এটা ডাল।
ডাল, এটা কারি।
ডাল, কারি।
হ্যাঁ, কারি।
তুমি কি এটা পছন্দ করো? আচ্ছা ঠিক আছে। আমরা এখন বাংলাদেশে একটা রেস্টুরেন্টে নাস্তা করতে এসেছি। এই যে দেখেন খাবারগুলো, এখানে ভাত, মাছ, সকালের পরোটা, ভাজি, বাংলাদেশে যা যা পাওয়া যায় বাংলাদেশে যেভাবে নাস্তা করে সেভাবে নাস্তা করছি। চলেন আমরা ভিতরে যাই, দেখতে পাচ্ছেন কিনা। এগুলো বোধহয় মুরগির মাংস, রুই মাছ, সবজি, এটা মাছ ভাজা, এখানে সবজি, আর এখানে অনেক ধরনের আছে। এটা হলো চিংড়ি মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের ভাজি। এটা বোধহয় গরুর মাংস। এটা কি ভুড়ি? হ্যাঁ, সম্ভবত এটা ভুড়ি, মুরগির মাংস। সবাই খাচ্ছে এখানে, আমরাও খেতে যাচ্ছি।
যে আমার ভাগ্নে খাচ্ছে, আমারও খাওয়া শেষ। এটা এটাই কি বলে?
কোনটা?
এই যে তুমি যে দিচ্ছ লেবুর শরবত মতো,
হ্যাঁ, কেওয়াইসি লিমাও।
কেয়াস লিমা, এর মধ্যে কি কফি আছে?
হুম। না না, কপি না, ঠিক আছে, লেবু আছে।
আহ মালয়েশিয়ার সবাই প্রচুর বরফ খায়। এই যে এখানে নেসক্যাফির সাথে বরফ দিয়ে বরফ কফি খায়। আর আমি আমাকে দিয়েছিল হচ্ছে বরফ লেবু, লেবুর শরবত অনেকটা বলা যায়। কিন্তু এগুলো তো আমি খেয়ে অভ্যস্ত না। পরে সেই আমাদের ঐতিহ্যবাহী যে চা, সেই চাটাই নিয়েছি। এটা তো একটা এমআরটি স্টেশন না?
হুম, এটা এমআরটি স্টেশন, এটার নাম হলো বুকেট
তেরো জানা,
না, এটা হলো
এটা তেরো জানা।
হুম চুনাই জেনি।
সুনাই জেনি।
হ্যাঁ, সেরাজ জেনা হলো তোমার বাড়ির নবে।
আগের এই এলাকাটার নাম কি?
এটা হইলো আপনার চেরাস।
চেরাস। চেরাস এলাকা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে কেএল সেন্টার। কেএল সেন্টারের আগে আমি গেছি, ওটা রাতে গিয়েছিলাম। আজকে দেখি দিনের বেলা কেএল সেন্টার কেমন লাগে। তবে কেএল সেন্টারের সৌন্দর্য হচ্ছে সন্ধ্যা থেকে রাতে। ও রাতে পিছনের দিকে একটা ঝর্ণার ই হয় না, ডান্স, ফাউন্টেন ডান্স হয়। আমরা এই যে কেএলসিসিতে আজকে বেড়াতে এসেছি। এটি হচ্ছে মালয়েশিয়ার বা কুয়ালালামপুরের সবচেয়ে আইকনিক এই দুটো বিল্ডিং একসাথে কেএলসিসি। আপনি যদি একটা দ্রষ্টব্য স্থান মনে করেন, যে যেরকম প্যারিসের দ্রষ্টব্য স্থান হচ্ছে আইফেল টাওয়ার, বা আমরা যে মায়ান মায়ানমারে গেছিলাম ওখানকার আইকনিক ভিউ হচ্ছে এটা সোয়েডা ড্রাগন প্যাগোডা। ঠিক এই কুয়ালালামপুরের আইকনিক হচ্ছে যে এই পেট্রোনাস টুইন টাওয়ার। দিগন্ত ছেয়ে গেছে দুটি পাশাপাশি দুটি building, twin tower, Petronas twin tower. দেখুন প্রচুর পর্যটক। এখন ভর দুপুর, পর্যটকের সংখ্যা খুবই কম, কিন্তু বিকেলে, সন্ধ্যা এবং রাতে এখানে হাজার হাজার পর্যটক আসে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। যারা কুয়ালালামপুর এসেছে অথচ টুইন টাওয়ারে আসেনি, এরকম পর্যটক পাওয়া যাবে না। এই এলাকাটাই বাণিজ্যিক এলাকা। এখানে একটা টুইন টাওয়ার ছাড়াও অনেকগুলো বাণিজ্যিক ভবন আছে, হোটেল আছে।
এটা হচ্ছে মালয়েশিয়ার একটা পাবলিক ব্যাংক, খুব বড় ব্যাংক। আর ওই যে ওইদিকে হোটেল মায়া, মায়া বলে, একটা বিখ্যাত পাঁচ তারকা হোটেল। কেএলসিসির ভিতরে ঢুকে গেছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের শপগুলো এখানে পাওয়া যায়। দেখেন প্রচুর পর্যটক, সবই বিদেশি। দেশি পর্যটক বা মালয়েশিয়ান সংখ্যায় কম, যাও আছে তারা চাইনিজ। মালয় পর্যটক এখানে খুবই কম। কে আমার কুয়ালালামপুরের সফর সঙ্গী, ওদের সাথে আমি বের হয়েছি। দুই রিঙ্গিত নিয়েছে। সুযোগ সুবিধা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। তবে ফ্লাশ নেই, মানে ফ্লাশ ঠিক না, হ্যান্ড শাওয়ার যেটাকে আমরা বলি আমাদের দেশে ব্যবহার করে, সেটা এখানে নেই। এটা এখানে থাকা উচিত, একটা মুসলিম দেশ, সেই এখানেও ইয়াঙ্গন কম্বোডিয়ার মতো শুধু টিস্যু পেপার, এটা মেনে নেওয়া যায় না। আজকে আমরা এই যে আমার দুজন সফর সঙ্গী পেয়েছি। তোমার নাম বলো?
তন্ময় তালুকদার।
তন্ময় তালুকদার। আর এদিকে আছে নিঝুম।
নিঝুম।
নিঝুম এবং তন্ময়, ওদের বৈশিষ্ট্য হচ্ছে ওরা দুজনে আমার শ্বশুরবাড়ি এলাকার লোক। শ্বশুরবাড়ি এলাকার লোক যে যেরকম আদর আপ্যায়ন করা দরকার, এই কুয়ালালামপুরে এসে আমি কি করবো বুঝতে পারছি না। তবে আজকে ওরা সারাদিন আমার সাথে থাকবে আশা করি। এই যে আমরা শুরু করলাম কেএল টাওয়ার থেকে, এরপরে আমরা কোথায় যাব?
এরপর আমরা বিচে যাব।
ফোর্টিকসন বিচে ফোর্টিকসন
বিচে। বিচে বিচে ভেরি গুড। বিচটা আমার খুব প্রিয়, সমুদ্র আমাকে খুব টানে।
সমুদ্র সৈকত যাবো।
এর আগে যখন কেএল টাওয়ারে এসেছিলাম আমার পরিবার সহ, তো আজকে বিচে কিন্তু এর আগের বার যাওয়া হয় নাই। তো চলো আমরা বিচে চলে যাই না?
হ্যাঁ, আজকে যাবো।
হ্যাঁ, এসেছে কেএলসি টাওয়ারের পেছনের অংশে।
ওকে মামা।
আমরা পেছনের অংশটা দেখাই। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ঝর্ণা আছে। এই যে দেখুন বিখ্যাত ঝর্ণা। এই ঝর্ণাটি রাতের বেলা যখন মিউজিকের তালে তালে এটা নাচে তখন খুব সুন্দর লাগে। দেখেন এই কেএলসি পিছনের অংশটাও কিন্তু অনেক সুন্দর, সামনে যেরকম সুন্দর পেছনেও অনেক সুন্দর। আর এইখান থেকে আমরা এই যে কেএলসি পুরোটা দেখাই, দেখা যাচ্ছে কিনা? এই যে আকাশ ছেয়ে গেছে, আকাশ পুরে মেঘের রাজ্য হারিয়ে গেছে। এত বড়, এক সময় এটা পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার ছিল।
এই পেছনের অংশটা আবার একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে কিন্তু এই যেমন ট্রেডার্স হোটেল, এই হোটেলটা দেখা যাচ্ছে কিনা। আবার দেখুন অনেক বড় বাণিজ্যিক ভবন, এগুলো এই হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে আহ শুধু টুইন টাওয়ারই যে ট্রেড সেন্টার তা না, এটা এই পুরো এলাকাটাই অনেক।
হ্যালো।
আমরা এখন বের হয়ে যাচ্ছি কেএল সেন্টার থেকে। দেখুন এখানে কিন্তু প্রচুর ইন্ডিয়ান পর্যটক এসেছে। ইন্ডিয়ান পর্যটক কিন্তু অনেক, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে। তবে এই কর্মক্ষেত্রে এখানে কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচুর বাংলাদেশি। শুনেছি অনেকে নাকি অবৈধভাবে আছে। এই বাঙালিদের এই যে অবৈধ থাকার প্রবণতাটা কম্বোডিয়াতে দেখলাম, মালয়েশিয়াতেও আছে। তারা একজন এজেন্টের মাধ্যমে আসে, পরে একটু বেতনের আশায় নিজেরাই ইচ্ছা করে অবৈধ হয়ে যায়। কেএল সেন্টারের পিছনে ছোট্ট একটা পার্কের মতো আছে, একেবারে ছোট না, তবে খুব নিরিবিলি। এতটাই নিরিবিলি যে এই কোলাহল যুক্ত শহরের কেন্দ্রে এখানে পাখির ডাকও শোনা যাচ্ছে। কুয়ালালামপুর কনভেনশন সেন্টার, আমাদের যেরকম চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্র, এই কেএল সিসির পাশে এই কনভেনশন সেন্টারটি। এখানে অনেক আন্তর্জাতিক সম্মেলন, দেখেন ঠিক পাশেই পার্ক, এর পাশে কেএলসিসি এবং তার পাশেই কনভেনশন সেন্টার। খুব পরিকল্পিতভাবে সুন্দর গড়ে তোলা হয়েছে এগুলো। মালয়েশিয়ান মেয়েরা তারা কিন্তু হিজাব পরে। হ্যাঁ, মালয়েশিয়া একটা সুবিধা হচ্ছে যে আপনি খুব কম মূল্যে মুসলিম খাবার খাবার খেতে পারবেন এবং হোটেলের ভাড়াও নাগালের মধ্যে। ভিসা বাংলাদেশিদের জন্য কঠিন নয়, যারা অবৈধভাবে শ্রমিক আসে তাদের ব্যাপারটা আলাদা। আপনি যদি প্রকৃত পর্যটক হন, আপনি বোল্ডলি ইমিগ্রেশন ফেস করবেন এবং মালয়েশিয়ায় চলে আসবেন। আমার মনে হয় না যেটা খুব কঠিন জায়গা। পানির ফোয়ারা।
এই ধরনের কার্ড পাওয়া যায়, আপনি এই কার্ডে চড়ে পুরো কমপ্লেক্সটা আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। কেএলসিসি ভ্রমণ শেষে বের হয়ে যাচ্ছে। দেখুন এই ভর দুপুরে কিন্তু অনেক ভিড়, বিকেলে তো কথাই নেই, শত শত হাজার হাজার পর্যটক এখানে আসে। এই যে আমাদের আমাদের সাথে আজকে দেখা হচ্ছে বাইকার গ্রুপ, না আপনারা সবাই বাংলাদেশি?
সমস্যা নেই, সব আইতেছে, সব যাইবো।
হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড। কি কি নাম আপনার? নাম কি আপনার? ফাইন। এই বাইকার গ্রুপ আজকে আমাদের সাথে, হ্যাঁ, আর আরো আরো বেশ কয়েকজন আছে।
সামনে আরো সামনে আরো
আমরা সম বিহারে যাচ্ছি সমুদ্র দর্শনে, দেখা হবে সবার সাথে। Okay, thank you. একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা সবাই আসতে পারিনি, তবে আমি আর আঙ্কেল এখানে এসেছি ম্যাকডোনাল্ডসে। এই দেখুন আমাদের খাবার, বেশ বড়ই, অনেক অনেকগুলো খাবার না আঙ্কেল? হ্যাঁ, তো এই খাবার মোট খরচ হয়েছে কিন্তু বাংলাদেশের টাকায় যদি হিসাব করা যায় বারোশো টাকা। খাবারের পরিমাণ এবং খাবার দেখে আমার কাছে খুব বেশি মনে হয়নি। তবে আঙ্কেল বোধহয় হিসাব করে অর্ডার দিছে যে আঙ্কেলের খরচ অনেক বেশি হয়ে যাবে, এত খরচ করে কি হবে, আঙ্কেল আইছে একদিনের জন্য। হ্যাঁ, যাই হোক, তবে করে মালয়েশিয়ান কোন সুন্দরী মেয়ের পাল্লায় পড়লে আঙ্কেল কিন্তু বাঁচবে না, আঙ্কেলের ক্রেডিট কার্ড ফাঁকা করে পালাবে। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা খাই। পোর্ট ডিকসনের যে সি বিচে আমাদের আসার কথা ছিল, আমরা এসেছি। সি বিচটাও অনেক সুন্দর, কিন্তু সময় মতো আসতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। একটু দেখি সি বিচের কাছাকাছি যাই। পান্তাই, পোর্ট ডিকসনের পান্তাই সি বিচ, আমরা কাছে গিয়ে একটু দেখি কেমন দেখা যায়। সফর সঙ্গী আমরা সবাই এসেছি। এই যে আমার ভাগ্নে, তার তার সহকর্মী এবং তার স্ত্রী, ওনারা সমুদ্রে নেমে গেছেন, কিন্তু এত রাতে আসলে আমার সমুদ্রে নামার মতো ইচ্ছা নাই, কিন্তু আমি আপনাদের সমুদ্রটা দেখাচ্ছি।
টিকটক একটা ভিডিও ছবিটা তুলবেন টিকটকে এমনি ছবি ক্যামেরা আনো, ক্যামেরাটা সুন্দর
যারা কক্সবাজার যান সবসময়, তাদের কাছে এই সমুদ্র সৈকত বা ঢেউ এগুলো খুব বেশি ভালো লাগবে না। তবে এই কুয়ালালামপুর যারা থাকেন তাদের কাছে এটা একটা বিখ্যাত ডিকসন পোর্ট। এই ডিকসন পোর্টের সমুদ্র সৈকত রাতে কিন্তু শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। এই যে দেখুন, একটা ভালো দিক হচ্ছে, দেখুন সৈকতে কিন্তু প্রচুর আলো। আমাদের কক্সবাজার সৈকতটা আমার দেখা, আমি পৃথিবীর অনেক দেশে গেছি, আমার দেখা সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত, যেটার ভিড় বেশি এবং ব্যবস্থাপনাও অত সুন্দর না। কিন্তু এখানে দেখুন, এই যে রাতের বেলা দেখা যাচ্ছে প্রচুর আলো এবং নিরাপত্তার কোনো ঘাটতি নেই। মেয়েরা এখনো হাঁটছে, খুব কম সংখ্যায় হলেও এখনো তারা হাঁটছে। দেখুন, আপনাদের একটু দেখাই, এই যে এই পাশে সমুদ্র সৈকতে নেমে গেছে, সমুদ্রের পানির মধ্যে নেমে গেছে এবং বিজয়ের হাসি হাসছে। ছবি হয়তো অতটা ভালো আসছে না। আরো দেখুন, আরো অনেকেই আছে। রাতের সমুদ্র ক্যামেরায় ভালো আসে না, কিন্তু এমনি বাস্তবে দেখতে অন্যরকম লাগে। নিঝুম আমার শ্বশুরবাড়ি এলাকার লোক এবং তার মালয় সুন্দরী স্ত্রী। What's your name please? What's your name? Yeah, small name, small name.
Widya.
Widya. হ্যাঁ, উইডিয়া এবং তার হাজবেন্ড নিঝুম। এই সমুদ্র আসলে আমার মতো বুড়োদের জন্য না, সমুদ্র যাদের বয়স কম তাদের জন্য। আমার মতো বুড়োরা এখান থেকে হাঁটতে পারে, বেড়াইতে পারে, কিন্তু সমুদ্রে নেমে ঝাপাঝাপি করার বয়স, বিশেষত এই রাতের বেলা, এটা আমাদের জন্য সম্ভব না। আস্তে আস্তে সমুদ্রে নেমে যাচ্ছে। উইডিয়া অ্যান্ড নিঝুম, খুব সুন্দর লাগছে। সমুদ্র গর্জন বোধহয় শুনতে পাচ্ছেন। এই যে ঢেউগুলো দেখুন। আমাদের আসলে এখানে আসার কথা ছিল এখানে দুপুরে, এই পোর্ট ডিকসন, এখান থেকে মালাক্কা যাওয়ার কথা ছিল। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা সবকিছু আমাদের বাতিল হয়ে গেছে। তবুও শেষ মুহূর্তে আমার ভাগ্নে আবদার করেছে, এই জন্য প্রায় সত্তর কিলোমিটার দূরে, কেএল থেকে, কুয়ালালামপুর থেকে সত্তর কিলোমিটার দূরে এই সৈকত দেখতে আসলাম। যদিও আমাদের কক্সবাজারের সৈকতের কাছে এটা তেমন কিছু না, তবুও সবই তো আর কক্সবাজার না, ভিড় ভাট্টা নেই, খুব নিরিবিলি একটা সমুদ্র সৈকত।
মানুষ।
কে কি নাম আপনার?
আমার নাম ছোয়া।
সোয়া।
ছোয়া।
ও, এই কতদিন যাবত আছেন মালয়েশিয়াতে?
তিন বছর।
আচ্ছা আচ্ছা। আপনি
আমার নাম আজওয়াদ আফজাল।
আপনি কি স্টুডেন্ট?
না, এতে এতে বঙ্গিয়া হইয়া, এতে বঙ্গিয়া।
হুম।
রোহিঙ্গা?
রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা।
না না
नहीं, चढ़ गया, चढ़ गया।
না, শোনেন, আমি বারবার বারবার বেরিয়ে আসলাম, রোহিঙ্গা দেখে আসছি। রোহিঙ্গা এত সুন্দর, এত সুন্দর না, না না হ্যাঁ না, prince, is like a prince, prince, prince.
ওর মতো সেম। হ্যাঁ, Thank you, thank you.
এই এগুলো কি সীসা বলে সেই জিনিসটা?
হ্যাঁ, এটা কি সীসা বলে?
হ্যাঁ, ভেরি গুড। এটা দেখলে আসবে, দেখি এটা তো অনেক অনেক দেশে চলে। আমি ওমানে গেছিলাম, ওমানে দেখে আসছি।
মালয়েশিয়াতে তো অ্যাভেলেবেল লিগালি।
হ্যাঁ, আমি মালয়েশিয়াতে তো অল্প দিন যাবত আসছি, মালয়েশিয়াতে আর বেশি দিন যাবত আসছি নাই। ওকে, আপনার চান না।
ওকে।
এটা হচ্ছে পোর্ট ডিক্সিটের যে সমুদ্র সৈকত, তার পারে পারে বসার জন্য খুব সুন্দর জায়গা করে দেওয়া আছে। এই যে দেখুন ফেন্সিং করা আছে, আর এখানে গাড়ি পার্কিং। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে সবাই নাকি রাতে আসে। কেন রাতে আসে জানি না। ওই যে বাংলাদেশের ছেলে মেয়েদের, তাদের সাথে কথা বললাম, তারা বললো যে আঙ্কেল আমরা তো এখানে সবসময় রাতে এসে, রাতেই হচ্ছে এই সৈকতের সৌন্দর্য। এক একজন এক এক রকম ভাবে সৈকত উপভোগ করে। এই দেখেন এখানে লেখা আছে পান্তাই, পান্তাই টেল টেলো কেমাং, টেলো কেমাং, পান্তাই, আসলে সংক্ষেপে পান্তাই, কিন্তু পুরো এলাকাটার নাম হচ্ছে পোর্ট ডিক্সি। এখান থেকে আরেকটি সুন্দর জায়গার জায়গা আছে মালাক্কা। আমাদের ইচ্ছা ছিল, কিন্তু যে বারবার বললাম যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা জড়িয়ে যাই এবং আমরা এখানে সময় মতো আসতে পারিনি। এই যে যারা সৈকতে গিয়েছিল তারা ফিরে আসছে, এখন হয়তো তারা চলে যাবে। এখন অনেক রাত বাজে, সোয়া এগারোটা। এখান থেকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে। আবার আমার কালকে সকালে ফ্লাইট, সুতরাং ইচ্ছে থাকলেও জায়গাটা এত ভালো লাগলেও বেশিক্ষণ আমরা থাকতে পারছি না। আমরা এখন চলে যাব। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমরা পোর্ট ডিকসন থেকে ফিরে যাচ্ছি। এই যে সমুদ্র সৈকতের পাড়ে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, এখানে অনেক কিছুই আছে। ওই যে বে ভিউ একটা হোটেল যেটা পাশে দেখলেন। এই ছিল আজকে আমাদের ভ্রমণের অংশ, শর্ট ফিল্ম। আঙ্কেল বললো শর্ট ফিল্ম, আসলে শর্ট ট্রিপ।